শ্যাম্পু ফিরি দিতা না একটা দে। কই তানজিৎ কই? আসসালামু আলাইকুম। তো আমাদের বাড়ির পাশেই নিকলি, তো আজকে আমরা নিকলি যাচ্ছি। আর মানে বাড়ির পাশে নিকলি, তুই আমরা নিকলি কখনো যাই নাই, তো আজকে পুরা ফ্যামিলি সহ নিকলি যাচ্ছি। তো আপনারা আমাদের সঙ্গে থাকবেন। এই সাফিয়া কই যাও তুমি? তানজিৎ কই যাইবা?
নিকলি।
হ্যাঁ
নিকলি।
রোজাই কই?
নিকলি।
কই যাইবা?
নিকলি।
নিকলি কি খুশি নাকি? নিকলি গিয়া? হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ খুশি আমরা।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিকলি উদ্দেশ্যে আপনাদেরকে কিছু তথ্য দেব। যারা এই ভিডিওটা দেখবেন পুরো তথ্যটা পেয়ে যাবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তাহলে চলুন শুরু করা যাক ভিডিওটি। তো সকাল সকাল আমরা রওনা দিয়ে দিলাম। সকাল আটটার সাড়ে আটটার দিক দিয়ে আমরা গাড়িতে উঠলাম। তো গাড়ি ছেড়ে দিল। যাওয়ার পথে চেষ্টা করলাম আমি আপনাদেরকে কিছু প্রাকৃতিক দৃশ্য দেখানোর জন্য। তো আমি আমরা এখন কৈটাদি চলে আসছি। কৈটাদি বাজারের ভিতর দিয়ে আপনাদেরকে যেতে হবে। যারা ঢাকা থেকে আসবেন তাদেরকে প্রথমে কৈটাদি আসতে হবে, কৈটাদি থেকে তারপর আপনাদেরকে নিকলি যেতে হবে। এবং দুঃখের বিষয় হলো, আমরা যেই গাড়ি দিয়ে আসতেছিলাম আমাদের গাড়ির পিছন দিয়ে একটা সিএনজি এসে মানে মোড়ের দিক দিয়ে ঘুরাইতে গিয়ে সেই গাড়িটা উল্টে যায়। উল্টে যাওয়ার পর এইখানে আমাদের কিছুটা সময় নষ্ট হয়। তাছাড়া এইখানে কিছু এই গাড়িতে যে যাত্রীগুলো ছিল প্রচণ্ড ব্যথা পায়, তাদেরকে হসপিটালও পাঠানো হয়। তারপর আমরা এইখান থেকে রওনা দিই আর কি। আমাদের ড্রাইভারটা ওই ড্রাইভারের পরিচিত ছিল, এই জন্য আমাদেরকেও একটু লেট হয়, কারণ পরিচিত ড্রাইভার তো এখন ওনাকে ছেড়েও যাইতে পারতেছে না। এই জন্য গাড়িটা ঠিকঠাক করে কিছুটা সময় এইখানে নষ্ট হয়। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা বেঁচে যাই। আমাদের গাড়ির পিছনে এই গাড়িটা ছিল, আমাদের আগে এসে অ্যাক্সিডেন্ট হয়। তো এখান থেকে লাস্ট আমরা বেরিয়ে যাই। বেরিয়ে যাওয়ার পর আমরা রাস্তায় এখন যাচ্ছি। তো আশেপাশে খুব সুন্দর মানে দৃশ্যগুলা দেখা যাচ্ছে। তো যারা আসবেন তাদের উদ্দেশ্যে আমরা বলে বলে থাকি যে এটা আপনারা চেষ্টা করবেন সকাল সকাল আসার জন্য। যারা সকালে আসবেন তারা মানে এই জায়গায় এসে সারাদিন ঘোরাঘুরি করে তারপর যেতে পারবেন। তো আমরা সকাল দশটার দিকে, সাড়ে দশটার দিকে আমরা নিকলি পৌঁছে যাই। এখানে আসার পর আমাদের গাড়িটাও নষ্ট হয়ে যায়। তো ভাবলাম নিচে নেমে তারপরে একটু আপনাদের আশেপাশের কিছু দৃশ্য দেখাই। তো আমাদের গাড়ি নষ্ট হওয়ার কারণে আমাদেরও একটু সময় নষ্ট হয়ে যায়। তো তারপর লাস্ট মাস আমরা একদম লাস্ট পয়েন্টে চলে আসি, যেখান থেকে নাকি ট্রলার ভাড়া করা হয়। তো আমরা এইখানে আসার পর অনেকেই আমাদেরকে ডাকছিল, এখানে মানে আপনি একাও যেতে পারবেন, আবার ট্রলার রিজার্ভ করেও যেতে পারবেন। তো আমাদের বাচ্চাগুলিকে আমরা ফুচকা খাওয়ায় নিচ্ছি, যাতে পরবর্তীতে ট্রলারে উঠে আবার না বলে যে আমাদের খিদা লাগছে, এই জন্য সবাইকে খাওয়ায় নিলাম। তো এখন আমরা ট্রলার রিজার্ভ করে নিলাম। এখন ট্রলারের বিষয়ে আসি, যারা আসবেন দূর থেকে ট্রলার কিভাবে নেবেন। ট্রলার আপনাদের নিতে হবে রিজার্ভ, তাছাড়া আপনারা মনে করেন যে জনপ্রতি আসতে পারবেন। জনপ্রতি যদি আসেন তাহলে আপনাদের দুশো টাকা করে লাগবে বা একশো আশি টাকা করে লাগবে মিঠামই যেতে। আর মিঠামই যেতে আপনাদের মাঝখানে একটা বিরতি দেওয়া হবে দশ মিনিট বা পনেরো মিনিটের মতো, ওখানে আপনারা গোসল করতে পারবেন। গোসল টোসল করে তারপর আপনারা মিঠামই যাবেন। তাছাড়া আপনারা ছাতির চর যেতে পারেন। ছাতির চর গেলে একশো টাকা লাগবে জনপ্রতি, ওখানে গেলেও গোসল করতে পারবেন। ওইখানে গাছগাছালি আছে, অনেক সুন্দর জায়গা। আর এখন আপনারা যেখানেই যান না কেন সেটা মনে করেন হাফ ডাউনের ভাড়া নিয়ে নেয় একশো আশি টাকা বা দুইশো টাকার ভিতরে হাফ ডাউন ভাড়া, মানে আপনাকে নিয়ে যাবে আবার নিয়ে আসবে। আপনাকে যদি আপনি মিঠামইন যান তাহলে আপনাকে ওই পাশে নামিয়ে দিবে, নামিয়ে দেওয়ার পর ওরা অপেক্ষা করবে দুই ঘন্টা, আপনাকে টাইম দিয়ে দিবে, আপনারা এতটা চারটা বাজে চলে আসবেন বা পাঁচটা বাজে চলে আসবেন। তারপর আপনারা ওই সাইডে গিয়ে ঘোরাঘুরি করে চলে আসবেন। আর তাছাড়া ওই পাশে দেখার মতো কোনো কিছুই নাই। ওই পাশে শুধু ওই যে আলপনা করা হয়েছে যে রাস্তাটা, ওই রাস্তাটাই একটু দেখবেন, তাছাড়া আর কোনো কিছুই নাই। আর ওই যখন নৌকা থেকে নামবেন, নৌকা থেকে নামার পরে রাষ্ট্রপতির বাড়ি, ওইটা একটু দেখতে পারবেন বাস। এটা আমার গা, আমার বাড়ি আপনার বাড়ি সেম বাড়ি, ওইখানে তেমন কিছু নাই বাস। এটা আমার অভিজ্ঞতা থেকে আমি বললাম। এখন যারা যাবেন তারা যেতে পারেন, ওই পাশে গিয়ে ঘোরাঘুরি করে আসতে পারেন, কিন্তু আমার কাছে ভালো লাগে নাই। নৌকাওয়ালা আমাদেরকে টাইম দিছিল দুই ঘন্টা, আমরা বলছিলাম তিন ঘন্টা লাগবে। তখন আমরা ওই পাশে যাওয়ার পর আমাদের আধা ঘন্টাও লাগে নাই, ঘোরাঘুরি করে সব কিছু দেখা শেষ, কিন্তু ভালো লাগে নাই। তারপর ট্রলারে এসে বসে থাকি। তো যারা যাবেন যেতে পারেন। তা তাছাড়া আপনাদের যে সুন্দর জায়গাগুলা, যেইখানে ঘোরার জায়গা, দুইটা জায়গায় আছে। মিঠামই যাইতে যেই মাঝখানে আপনাদেরকে বিরতি দেওয়া হবে, যেইখানে আপনারা গোসল করবেন, মানে আমরা গোসল করছি এই জায়গায়, যে এই গ্রামটা, এই গ্রামের এইখানেই একটু মজা পাওয়া যায়, মানে এইখানেই এনজয়টা করা যায়, তাছাড়া আর কোনো জায়গা না। আর যেটা ছাতির চর বলা হয়, ওইখানে গেলে আপনারা একটু মজা পাবেন। তাছাড়া ওই পাশে গেলে আর কোনো মজা নাই। এই নদীর মাঝখানেই একটু ঘোরাঘুরি করা বা গোসল করা এটাই মজা, তাছাড়া আর কোনো মজা নাই। তো এটা আমার অভিজ্ঞতা থেকে বললাম। আর যারা রিজার্ভ নিয়ে আসতে চান, এখন বলতেছি, যারা রিজার্ভ নিয়ে আসতে চান তারা পাঁচ হাজার টাকা তিন হাজার টাকার ভিতরে রিজার্ভ নিয়ে আসতে পারেন। তখন সারাদিন আপনারা আনলিমিটেড ঘুরতে পারেন, ওদের পুলিশ টাইম যতক্ষণ থাকে। তো এইখানে আমরা আসার পরে এইখানে কিছু গোসল টুসল করলাম, মজা করলাম, বাস এইটুকুই। এখন যারা যেতে চান যাবেন। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাকে প্রশ্ন করতে পারেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দিব। তো আমার যতটুকু অভিজ্ঞতা ছিল আমি সবটুকুই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এইখানে আমরা এখন গোসল করবো, এই গোসলের ভিডিওগুলো দেখেন। আর যারা আসবেন এইখানে অবশ্যই গোসল করে যাবেন। এইখানে যদি গোসল না করেন তাহলে আপনি আর মজাই পাবেন না, কারণ আসল মজার জায়গাটাই হচ্ছে এইটা। এইখানে যারা আসে সবাই এইখানে গোসল করে প্রথমে, তারপর গোসল করে তারপর যায়। আর যারা আসবেন আমি বিশেষ করে অনুরোধ করব আপনারা সবাই ছাতির চর যাওয়ার চেষ্টা করবেন, কারণ এইখান থেকে ওইখানে আরও খুব সুন্দর জায়গা, ওইখানে আরও অনেক গাছগাছালি আছে, দেখতে খুবই সুন্দর এবং গোসল করতেও আরাম।
এই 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 দাও দাও, পানি কথা আনি, পানি কথা আনি। থাই হয়, থাই হয় তোমার থাই লয় না। এই যে পানি। ও
শ্যাম্পু ফিরি দিতা না? একটা দেও, একটা ফিরি দিলে কি হয় আম করতে? হ্যাঁ দিতা না ফিরি? একটা ফিরি দেও। হ্যাঁ হ্যাঁ ভালো ভালো। এ মাক মাদুল কই রে? হ্যাঁ কই? এই নাহলে করেন, আপনি উঠবে থেকে করেন।
পানি ঠান্ডা। এই হ্যাঁ, নাম তো না, নাম তো না।
ছবি উঠাই
আর মিঠামই যদি যান যেতে পারেন, ওইখানে দেখার মতো কিছুই নাই। ওইখানে যাবেন, অষ্টগ্রাম যাবেন, ওই রাস্তাটা আলপনা করা হয়েছে, ওই রাস্তাটাই দেখতে পারবেন, তাছাড়া আর কিছুই না। ওইখানে গেলে টাকা খরচ, কোনো লাভ হয় নাই। ওইখানে গিয়ে আমি ঘোরাঘুরি করে আসছি, যে যে যাওয়ার পর যতটুকুই গেলাম শুধু টাকা নষ্ট হয়েছে এই, আর ওইখানে রোদ্রের মাঝখানে বসে থাকতে হয়েছে, তাছাড়া আর কিছুই নাই। আর যতটুকু মজা করলাম এইখানেই করলাম, আমার টাকা এইখানেই উসুল হয়ে গেছে। আমার এত
এই যে নৌকার একটা ভিড়ে যাচ্ছে।
এই উড়ে এলন।
এই সেই মিঠামইর ঘাট আর এই সেই জায়গা, এখানে যারা আসার জন্য পাগল হয়ে থাকে। এখান থেকেই অষ্ট অষ্টগ্রাম যেতে হয়, তাও পাঁচশো টাকা ভাড়া, অটো ভাড়া, রিজার্ভ, হাফ ডাউন। আপনি কথা বলে নেবেন। যদি আপনি অষ্টগ্রাম যান, যেই আলপনা করা হয়েছে যে রাস্তাটা, বড় ব্রিজ পর্যন্ত আপনারা যেতে পারেন পাঁচশো টাকায়, মানে চারশো সাড়ে চারশো টাকা পাঁচশো টাকার ভিতরে আপনারা যেতে পারবেন। আপনারা কথা বলে কন্ট্যাক্ট করে নেবেন কতক্ষণ থাকবেন। ওইখানে আসলে দেখার মতো কোনো কিছুই নাই। ওইখানে গিয়ে আপনি বড় ব্রিজের উপরে কয়েকটা ছবি তুলতে পারবেন, বাস এইটুকুই। আমরা সাড়ে চারশো টাকার ভিতরে একটা অটো নিয়ে তারপর ওইখানে গেছি। তো আমাদেরও ভিডিওটা ওইখানের আছে, আপনারা দেখতে পারবেন ওইখানে আমরা কি করছি। আসলে ওইখানে গিয়ে কোনো কিছুই করি নাই, জাস্ট অটো দিয়ে গেছি আর অটো দিয়ে আসছি, বাস এইটুকুই। অটোতে বসে যা দেখার কাম তাই দেখলাম, এইটুকুই মজা, তাছাড়া আর কোনো মজা নাই। ওইখানে মজার মতো কোনো জিনিস নাই যে আপনি গিয়ে দেখবেন। তো সবাই আপনারা এইখানে আসার জন্য পাগল থাকেন। আমার হিসাবে আমি যেটা বলবো, আপনারা যারা আসবেন অষ্টগ্রাম না যাওয়ার থেকে ছাতির চর যাবেন, আর এই মিঠামই এই আসার পথে যেইখানে আমরা গোসল করছি ওইখানে আসবেন, তাহলে খুব মজা পাবেন। এইটাই মজার জায়গা, দুইটা জিনিস, তাছাড়া আর কোনো জিনিসই না। আর এইখানে এসে রাষ্ট্রপতির বাড়িটা দেখতে পারবেন। আপনার বাড়ি যেরকম রাষ্ট্রপতির বাড়িও এইরকমই। এইখানে অন্য উন্নত মানের কোনো কিছুই নাই, বাস এটা রাষ্ট্রপতির বাড়ি এটাই বলে সবাই দেখতে আসে, তাছাড়া আর কিছুই না। তো আপনারা ভিডিওটা এনজয় করতে থাকেন, আমি আর কিছুই বলবো না। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন ভালো থাকি আর সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি।